হ্যালো এভরিওয়ান, চলে আসলাম মিরপুর শাহ আলী মাজার, বহুল আলোচিত এই মাজার। এটা হলো মাজারের মেন গেট। তো এইখান দিয়ে আমি ভিতরে প্রবেশ করব আর দেখাবো আপনাদেরকে ভিতরের পরিবেশটা কেমন। এই মাজার নিয়ে মানুষের কত রকমের কথা আমরা শুনি, দেখি আসলে বাস্তব কিরকম হয় মাজারের ভিতরের পরিবেশ। তবে এখানে এসে যে যা মনে করলাম, এখানে বিভিন্ন রকমের মানুষ আসা যাওয়া করে। এখানে আছে সুন্দর একটা মসজিদ, এখানে প্রত্যেকদিন শতে শতে মানুষ নামাজ পড়ে। এটা হলো আহ মাজার, যেখানে মানুষ জিয়ারত করার জন্য আসে। তবে এই মাজার নিয়ে অনেকের অনেক রকম সমালোচনা। তবে এই মাজারের ভিতরে অনেক মানুষ আছে বেআইনি কিছু কাজ করে, সেই কাজের কথাও আপনাদেরকে বলবো, সেগুলোও তুলে ধরবো। তো আমরা একটু সামনে যাই। আহ আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করা যাবে, এটা আমাদের বাংলাদেশে বড় বড় আলেম ওলামারা বলে মাজার জিয়ারত করা যাবে। আবার কিছু কিছু আলেম ওলামারা এটার বিপক্ষে, তারা এটার বিপক্ষে কেন আমি ঠিক জানি না। হ্যাঁ, আল্লাহর ওলি ঠিক আছে, তবে তার মাজারে যদি কেউ অনিয়ম করে কিংবা বাজে ধরনের কাজ করে, আসলে সেটা তো আল্লাহর ওলি তো বলে যায় না আমার মাজারে এসে তোমরা এটা করো সেটা করো। তবে আপনারা আল্লাহর ওলির মাজারের দোষ না দিয়ে আপনারা ডিরেক্টলি মাজারে যারা অপকর্ম করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন। আমি মাজার কমিটি কর্তৃপক্ষদেরকে এটাই বলবো যে যারা বাজে কাজ করে, অনিয়ম করে, তাদের বিরুদ্ধে অ্যাকশন। তবে এখানে আমি নিজেও দেখছি অনেক মানুষ এখানে গঞ্জিকা সেবন করে, প্লাস গঞ্জিকা বিক্রি করে। হ্যাঁ, তো আমি ভিতরে আপনাদেরকে আরেকটু নিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
মোহাম্মদ হারুন রশিদ।
মোহাম্মদ হারুন রশিদ। এখানে
এখানে এই যে বাবার দরবার জিয়ারত করতে আসলাম, পাগল
বাবার দরবার। আপনার গ্রামের বাড়ি কোথায়?
হালুয়াঘাট, ইসলামপুর।
কে কে আসছে এখানে?
এখানে আমার কেউই নেই,
তা আপনি থাকেন কোথায়, খান কোথায়?
আমি এই যে যেখানে রাইতে নেই কাজ, হ্যাঁ কেউ নাই আমার।
তাই।
এই তো ধরা খাইছে, এই মামাই এখানে গঞ্জিকা বিক্রি করে প্লাস গঞ্জিকা সেবন করে। দেখছেন, চেহারাটা চিনে রাখেন। আর এদিকে তো এখানকার বেশিরভাগ মানুষই গঞ্জিকা সেবন করে, আবার অনেকেই গঞ্জিকা বিক্রি করে। তবে এখানে এসে আমি যখন ভিডিও করতেছিলাম, আমার ভিডিও করার জন্য বাধা দেয়। তারপর আমি আর বেশি বাড়াবাড়ি করি না, আমি একটু শর্ট নিই, আমি চলে আসলাম মেন মাজারে। তবে যারা মাজার নিয়ে যাদের অনেক রকম ধারণা, আসলে আল্লাহর ওলিদের মাজার ভণ্ড না, বাট মাজারের কিছু কিছু মানুষ ভণ্ডামি করে, এই জন্য আপনি একজন আল্লাহর ওলির মাজারকে ভণ্ড বলে দাবি করতে পারেন। মাজার কর্তৃপক্ষকে আমি এটাই বলবো যে আপনারা মাজারের যারা ভণ্ডামি করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ।